আমার গাউসে পাকের দরবারে 12 বছর যাবত ওই বাবুর্চি রান্না করে, দরবার ঝাড়ু দেয়, সব কাজকর্ম করে, কিন্তু 12টি বছর হয়ে যায়, যেই রাত্রে চোরাইশা চুরি করার পরে আমার গাউসে পাক তাকে ধইরা অলি বানাইল। আমার দাদা ভাই আব্দুল মালেক দাদা ভাই, আমি তাকে খুব ভালোবাসি, আমার ছোট থেকেই সম্পর্ক, কথা বুঝছেন? এখন কালকে আসছে আমার দাদুরে ঘরের থেকে চুরি করার জন্য, আমার দাদুই যদি তারে ধইরা অলি বানাই দে, আমার মনে কষ্ট লাগবো। দাদু আপনি এটা করলেন কি? আমি তো আপনার নাতিয়া ছিলাম, ও তো চোর, আপনি তাকে অলি বানায় দিলেন, আমি করছি কি? আমার তো সম্পর্ক বেশি। আমার ভান্ডারি দাদাই কইব, জীবন যৌবন সব কিছু দিয়ে দিলাম, আমাকে অলি না বানাইয়া চোরকে বানাইলো, একটু মনের মধ্যে দুঃখ আসবো। এন গাউসে পাকের দরবারের বাবুর্চি খাদেম সাহেব মনে মনে দুঃখ পাইল, চোর আসছে চুরি করতে, তাকে বানাইলেন অলি, অথচ আমি তো আপনার কাছেই আছি, 12 বৎসরের খাদেমদার আমাকে কিছু না দিয়া তাকে অলি বানাইলেন, রাগ হয়ে গেছেন। ও আল্লাহর ওলি, আপনার দরবারে থাকতাম না, আপনার দরবারে খেদমত করব না। আমার গাউসে পাক এইভাবে দাঁড়াইয়া একটু মুস্কি হাসছে, ঠিক আছে, সুবহানাল্লাহ, আরো জোরে কন। দেখবেন যখন রাগ উঠে, তখন আপনি চেপতেছেন, আমি যদি আপনার রাগ দেখবেন আর করছে কি রে, আমি রাগেরও হাসে, দেখবেন তো আপনি আমার কিছু কইতে পারতেছেন না, রাগ আরো চরত করে বেশি উঠবে, তখন আপনি এদিক সেদিক দৌড় মারবো। তো ওই বাবুর্চি হাই হাই আমি রাগিয়া গেছি গে, আর গাউসে পাক হাসে, আচ্ছা তাই বুঝি, করতাম না আর আপনার খেদমত, এ রাগিয়ে গেছে, পুরা রাগ, দৌড় মারছে যায়। আর রাগের মাথা তো রাগ দিয়ে কিন্তু মুখ দিয়ে কিন্তু অনেক কিছু বাইর হয়ে যায়, এমন রাগের মাথায় কয়ে ফেলাইছে, এলে সব ধ্বংস হয়ে যাক, পুইরা যাক, সারখার হয়ে যাক। যেই মাত্র এই কথা বলছে, এমনি গাউসে পাকের দরবারে বিশাল বড় একটা আগুন লেগে গেছে। কোন সুবহানাল্লাহ। যারা সুবহানাল্লাহ কন নাই গাউসে পাকের দরবারে ঠেকবেন, জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাকের মুরিদ জবান বন্ধ করবেন মানে আমার গাউসে পাকের কথা বলতেছে, এটা কার জন্য ব্যবহার করবেন আপনি? আমার গাউসে পাকের ওই খাদেম সাহেব হেঁটে যাচ্ছেন, রাগের মাথায় বলে ফেললো, সব কিছু পুড়ে যাক, ছারখার হয়ে যাক, নষ্ট হয়ে যাক, তাতে আমার কি? যেই কে কথা বলছে, পিছন দিক একটু সামনে গিয়ে তাকিয়ে দেখে সব কিছু আগুন ধইরা গেছে। 12টা বৎসরের প্রেমের সম্পর্ক, 12টা বৎসরের মধুময় সম্পর্ক, যতই রাগ হোক একটু মহব্বত আছে না নাই? আছে, মহব্বত আছে। পাগলাই দৌড়ায় আসছে, আমার গাউসে পাক এখনো দাঁড়ায় আছে। পাগলা কো হুজুর, ও হুজুর, দরবারে আগুন লাগছে, একটু নিভানোর ব্যবস্থা করেন। এ তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি করে তোমরা কি লোটা নিয়ে আসো, বালতি নিয়ে আসো, জগ নিয়ে আসো, আমার গাউসে পাকের দরবারে আগুন নিভাইতে হইব। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওলিকুলের শিরোমণি, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি বাবারে তখন এভাবে দাঁড়াইয়া কিতাবে লেখে মুস্কি মুস্কি হাসতেছে। সুবহানাল্লাহ। এখন খাদেম সাহেব ডাক দিয়ে কয়, ও আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী, একটা কিছু করেন। আব্দুল কাদের জিলানী আসতে কইরা ওই পাগলার কাঁধের মধ্যে মৃদু আঘাত কইরা হাতটা দিয়ে বলল, ও পাগলা খাদেম সাহেব, তুমি যেই জবান দ্বারা বলছিলে আগুন ধরার জন্য, ওই জবান দিয়ে আরেকবার বলো। তুমি যদি এই জবান দ্বারা বলো দেখবা আগুন নিভে গেছে। যেই মাত্র মুখ দিয়ে কইছে আগুন নিভে যা, জ্বলন্ত আগুন বলতে দেরি, নিভতে দেরি হয় নাই। আমার গাউসে পাক বলে, পাগলা, তোমাকে দরবারের খাদেমদার, ঝাড়ুদার, দরবারের কর্মচারী কইরা রাখছি, তুমি কি ভাবতেছ তোমাকে আমি খাদেমের কাতারে রাখছি? না রে না পাগলা, যেদিন আমার দরবারের ঝাড়ুটা মহব্বত নিয়ে হাতে নিছিস, ওই দিন আমি তোর স্থান, তোর মাকামটা আফজালের কাতারে তুলে দিছি। আরো জোরে কন সুবহানাল্লাহ। ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইখ মনে, প্রেম করিয়া বইল না জীবনে, পাগলা প্রেম করিয়া বইল না জীবনে রাইখ মনে, প্রেম করিয়া বইল না জীবনে। কথা কন ঠিক কিনা? ওয়াজ করুনি পাগল ছিল, নবীর প্রেমে জোব্বা পাইল গো, ওরে নবীজিকে না দেখলো নয়নে, কও না নবীজিকে না দেখলো নয়নে, রাইখ মনে, প্রেম করিয়া বইল না জীবনে, তোমরা প্রেম করিয়া বইল না জীবনে, রাইখ মনে, প্রেম করিয়া বইল না জীবনে। মারহাবা কন, যারা কন্যাই তারাও কন মারহাবা।
এ জগতের মুসলমান, মার খেদমত খেয়াল করেন, মার খেদমতের কারণে নবীকে না দেখা যদি জুব্বা উপহার পাই, আর যদি কোনো পাগলা নবীকে না দেখা মুর্শিদের খেদমত করে, সে তো আমার স্বয়ং নবীকেই পাইয়া যাবে। ও জুব্বা পাইছে, কি পাইছে? ওয়াইসাল কারণে কি পাইছে? আর আমরা যদি মুর্শিদকে ভালোবাসি আর যদি তরিকতের কাজগুলো সঠিকভাবে করি, তরিকায়ে কাদরিয়া বলেন, তরিকায়ে কথা কই না, তরিকায়ে বড় পীরের মুরিদেরা আল্লাহর ওলি হয়, ওরে ঠিক মতো করিলে আমল নবীর দিদার হয়। পাগলা ঠিক মতো করিলে আমল নবীর দিদার হয়। গাউসে পাকের মুরিদেরা আল্লাহর ওলি হয়। জোরে বড় পীরের মুরিদেরা আল্লাহর ওলি হয়। কথা কোন ঠিক কিনা? যদি ওয়াইসাল কারণে মার খেদমত কইরা নবীর জুব্বা পাই, আমি শেরপুরি একটা ছোট্ট কথা বলে যাই, যদি কোনো পাগলাই মুর্শিদকে পাই, মুর্শিদকে খুশি করতে পারে, নবীর জুব্বা মোবারক নয়, আমার দয়াল নবীকেই ওই পাগলা পাইয়া যাব। কন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা তরিকাপন্থী মানুষ, একটা ওয়াজ কইরাই আমি শেষের দিকে যাচ্ছি। যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে মসজিদে ঢোকার পরে আপনি দেখেন ওই ব্যক্তিটা আউয়াবিনের নামাজ পড়ে, ওই ব্যক্তিটা ইশরাক চাস্তের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তার মানে কি ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি পড়ে না? কোন পড়ে কি পড়ে না? যদি কোনো পাগলাই মুর্শিদের খেদমত করে, মুর্শিদকে ভক্তি করে, মুর্শিদকে তাজিম করে, মুর্শিদকে মানে, মুর্শিদকে খাওয়ায়, মুর্শিদকে দেয়, তার মানে বোঝা যায় যেমনি ভাবে ফরজ ইবাদতের পরে নফল ইবাদত যিনি পড়ে, তার মানে তিনি ফরজ পড়েছেন। যিনি মুর্শিদের খেদমত করে ওই ব্যক্তিটা মা বাবারও খেদমতদার। কথা কোন ঠিক কিনা? আর যারা নাক ছিটকায়, যারা দেখবেন কপাল ঘুষ করে, কেল্লেগা পীরের দরবারে মান্নত করবা, পীরের দরবারে কেল্লেগা দান করবা, পীরের দরবারে কি জন্য দিবা, যাই খোঁজ নিয়ে দেখেন ওই পাগলাই তার মা কেউ খাবার দেয় না, বাবা কেউ খাবার দেয় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা তরিকাপন্থী মানুষ একেবারে শেষ দিকে চলে আসছি। মার খেদমত করবেন, বাবার খেদমত করবেন। বন্ধুরে, যদি মার খেদমত বাবার খেদমতের পাশাপাশি দরুদ সালাম যদি থাকে, যেহেতু আমরা তরিকা নিয়েছি, দেখবেন আমাদের হাকিকত, আমাদের মাকামটা অলিত্তর মাকামে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। বলবেন হুজুর এটা আবার কোন ভাবে, এটা কিভাবে একটু জানতে চাই, কোন তরিকতের মধ্যে আছেন? হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী এখনো দুনিয়াতে আসে নাই। মা আমে কি বলে, তার মা উম্মুল খায়ের ফাতেমার পেট মুবারকের মধ্যে এখনো দুনিয়াতে আসে নাই। কোন তরিকতের সবক আপনি আর আমি নিয়েছি, কোন তরিকতের ভিতরে দাখিল হয়েছি? বাবারে একটু খেয়াল করেন, শেষ করে দিচ্ছি। প্রধান বক্তা চলে আসছে। বাবাজিরা আমার, যে কিতাব প্রমাণ করে যখন আব্দুল কাদের জিলানী আম্মা ফাতেমাতুল পেট মুবারকের মধ্যে, উম্মুল খায়ের ফাতেমার পেট মুবারকের মধ্যে হঠাৎ করে একদিন উম্মুল খায়ের ফাতেমা বাড়ির পাশেই গেল লেবু ছিঁড়ার জন্য। সুবহানাল্লাহ। মনোযোগ আছে? কথা কই না, আছে না? শেষ করে দেব। আমার গাউসে পাক কইলেও শেষ করবো, না কইলেও শেষ করে দেবো, অনেক রাত হয়ে গেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আম্মা গেছে লেবু ছিঁড়ার জন্য, আর হঠাৎ করে পেটের মধ্যে আমার গাউসে পাক ছিল ওই সময় একটু লাড়া দিছে, ব্যথা পাইছে। মা দুনিয়াতে চলে আসছে। গাউসে পাকও শিখা মার খেদমত লাগবো, আমার গাউসে পাক শিখাচ্ছে বাবার খেদমত লাগবো। ও তোমরা যারা তরিকা নিছ, তোমরা যদি তরিকতের পাশে মা আর বাবার খেদমত আর পাঁচ ওয়াক্ত নামাজ একটু হালাল হারাম বাচ্চা চলতে পারো, ও বাবা রে, এই দুনিয়া তো তুমি বাদশাহ, তুমি হাসরের মাঠেও হবা বাদশাহ। কথা কন ঠিক কিনা? লম্বা কথা সংক্ষেপ, একেবারে শেষের দিকে চলে আসছি। শুনেন, গাউসে পাক দুনিয়াতে আসার পরে একদিন মাকে ডাক দিয়ে বলে, মারে, ও আমার মা, ও মা, আমি তোমাকে বড় কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দাও। মা ডাক দিয়ে বলে, বাবা রে, ও বাবা আব্দুল কাদের, তোমার দ্বারাই আমি কখনো কষ্ট পাই নাই, তুমি আমাকে কষ্ট দিয়েছো এটা কখনো আমি অনুভব করি নাই। ও বাবা আব্দুল কাদের, তুমি যেদিন দুনিয়াতে আসছো, রমজানের প্রথম দিন ছিল, পৃথিবীর কত ছেলে মেয়েরা দুনিয়াতে আসার পরে ওয়া ওয়া কইরা কাঁদে, মার কুলে প্রস্রাব পায়খানা করে, আর তুমি আব্দুল কাদের এমন ছিলা, প্রথম দিন আসার পরে আমি মার স্তনের ভিতরে তোমার মুখখানা লাগাও নাই, কারণ প্রথম দিন তুমি রোজা রাইখা প্রমাণ করছো তুমি আল্লাহর ওলি। কোন সুবহানাল্লাহ। ওই গাউসে পাক মার কদম ধইরা কান্দে আর বলে, মারে, তুমি আমাকে ক্ষমা করছনি, মাফ করছনি? মা বলে, তোমার দ্বারাই কোনো কষ্ট পাই নাই। পেয়েছ মা? কোন দিন পাইলাম? লম্বা কথা সংক্ষেপ বলি, যখন আমি তোমার পেট মুবারকের মধ্যে, ও মা তুমি গিয়েছিলা বাড়ির পাশে লেবু সিরার জন্য, তখন আমি ইচ্ছা করে তোমার পেটের ভিতরে একটু আঘাত করেছিলাম, মৃদু আঘাত, ব্যথা পেয়েছিলা। তুমি মা পেটটা ধরে জমিনের মধ্যে বসে গিয়েছিলা, কিন্তু আমি তখন খুব কষ্ট পেয়েছি। আমি তো তোমাকে এই কথাটা জানাই নাই রে মা। ও মা, তুমি কি আমাকে এই যে তোমাকে ব্যথা দিলাম, কষ্ট দিলাম, তুমি এটা আমাকে মাফ করে দাও। মা চিন্তা করতে লাগলো, যেই সন্তান পেটের ভিতরে থাইকা দুনিয়ার কথা জানে, এটা দুনিয়ার আর 10টা ছেলে মেয়ের মতো না। অতএব এর হাকিকত কি, এর রহস্য কি, এটা জানতে হবে। আব্দুল কাদের ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তুমি আমার হাকিকত জানো, সব কিছু জানো, মূল রহস্য হচ্ছে আমাকে মাফ করে দাও। মা ডাক দিয়ে বলে, বাবা আমি তোমাকে মাফ করব, আগের মূল রহস্য কি, মূল ঘটনা কি, এটা একটু আমাকে খুইলা কও। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কদমে পয়রা ডাক দিয়ে বলে, মা গো, তুমি যদি আমাকে ক্ষমা না করো গো মা, আমার আল্লাহ ক্ষমা করবে না, আমার দয়াল নবী ক্ষমা করবে না, আমার দয়ালে আমারে মাফ করবে না গো। ও মা, তুমি আমাকে ক্ষমা করো। রহস্যটা কি জানো নি? তুমি যখন লেবু ছিঁড়তে গেলা, ওই গাছের মধ্যে একটা বিষাক্ত সর্প, বিষাক্ত সাপ রে মা। ও মা, তোমায় যখন লেবুটা ছিঁড়তে যাইবা, আমি গাউসে পাক পেটের থেকেই দেখতে পাইলাম ওই গাছের মধ্যে ফলের কাছে একটা বিষাক্ত সর্প। আমি চিন্তা করলাম তুমি লেবু ছিঁড়তে যাইবা আর এমন সময় তোমাকে সবল মারবে, তুমি মার কষ্ট হইব। এই চিন্তা করে একটু লাড়া দিলাম, তুমি বসে পড়লা আর গেলা না, সব চলে গেল। পরবর্তী আরেকদিন যাই তুমি নিয়ে আসছো, মারে আমি যে তোমাকে তো কষ্ট দিলাম গো মা, তুমি আমাকে মাফ করছনি। সুবহানাল্লাহ। ও পলাশের আব্বারা, শেরপুরের বাবাজিরা, একটু সংক্ষেপে বলে শেষ করে দেয়। পেটের থেকে যিনি মাকে বাঁচাইতে পারে, পেটের থেকে যিনি দেখে সর্প মাকে সবল মারবে, ওইখান থেকে মাকে হেফাজত করতে পারে। যদি জ্ঞান থাকে জবাব দেন, যদি আপনাদের জেহান থেকে একটা সাধারণ প্রশ্নের উত্তর দেন, ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর তরিকতের মধ্যে আমি আর আপনি যারা দাখিল হয়েছে, যারা বায়াত হয়েছে, ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী ইচ্ছা করলে আমাদেরকে এখনো দুনিয়ার জমিনে বিপদ আপদ থেকে বাঁচাইতে পারে কি পারে না? চিল্লা এখন পারে কিনা? ডান হাত তুলে বলুন ঠিক কিনা?
পারবো এর প্রমাণ আমার গাউসে পাক নিজেও বলছে, আমার কোনো মুরিদ যদি আমার একনিষ্ঠ আশেক হয় আর আমাকে যদি প্রকৃত অর্থে ভালোবাসে, ওই মুরিদ যদি থাকে পৃথিবীর পূর্ব প্রান্তে আর আমি আব্দুল কাদের থাকবো পৃথিবীর পশ্চিম প্রান্তে। আমার মুরিদ ঘুমিয়ে গেছে, ঘুমানোর পরে অসতর্কতা বশত হাঁটুর নিচের থেকে কাপড়টা আস্তে কইরা হাঁটুর উপরে উঠে যাচ্ছে। ও পাগলা, চিন্তা কইরো না, ভয় পায়ো না, আমি আব্দুল কাদের তোমাদের জন্য আছি। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল কাদের ডাক দিয়ে বলে, পাগলা রে, আমার তরিকতের মধ্যে দাখিল হওয়ার কারণে, আমার তরিকতের মধ্যে প্রবেশ করার কারণে, আমার তরিকতের বায়াত গ্রহণ করার কারণে, ও পাগলা, তুমি যখন ঘুমিয়ে গেছো, তুমি এখনো সতর্কতা বশত তোমার কাপড়টা হাঁটুর উপরে চলে যাচ্ছে, তোমার সতরটা এখন বাহির হয়ে যাচ্ছে। আমি আব্দুল কাদের এখন ওই পৃথিবীর পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্তে তোমার সতরের কাপড়টা হাত দ্বারা নিচে নামিয়ে দেই। কিন্তু আমরা এমন মুরিদ, ধান লাগাইতে গেলে হাঁটু না শুধুমাত্র, যদি উপরে আরো কিছু দেয় সেটাও বাইরে যা। হ্যাঁ, খালি হাঁটু বাইর হয় না, এমন মিলে লঙ্গি কাঁসার মারে, উপরে যদি আরো কিছু থাকে মনে করেন যে এটাও টানটুন বাজ্যা জায়গা, হুঁশ থাকে না। তাহলে কি আসলে তরিকতটা কি এরকম? এই মেয়ে কথা কন না কে? হ্যাঁ, আপনার কারণে যদি তরিকতের বদনাম হয়, আমার গাউসে পাক ধরবো। এই যে আমি কয়ে দিলাম, তোকে না কইছিল গোলাম মুস্তফা আব্দুল মালিক ফকির সাহেবের নাতি না তোরে কইছিল তরিকতের কাজ করছিলি, তোর কারণে তরিকতের বদনাম হয়েছে, আয় তোর আজকে সাইজ করবি ইচ্ছা মতে। যারা ধর্মদ্রোহী তাদের সতর্ক থাকা উচিত। মুখে দাড়ি না থাকলেও তাদের কলিজায় হুব্বে রাসূল আছে, ওলি আউলিয়ার মহব্বত আছে, ডান হাত তুলে কোন ঠিক কিনা? আমরা যে মুসলমানের দেশে বসবাস করি, 360 আউলিয়ার পূর্ণভূমি ওলিয়া উলিয়ার দেশে বসবাস করি, এটা শুধু আমরা না, যার মুখে দাড়ি নাই ওই ব্যক্তিও অলির প্রেমিক চিল্লা এখন ঠিক কিনা? রাগ করছেন? হ্যাঁ, যেই দেশে সূর্য ওঠে আল্লাহু আকবার ধ্বনিতে, সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে, অতএব যারা নাস্তিক, যারা ধর্মদ্রোহী তাদের সতর্ক থাকা উচিত। মুখে দাড়ি না থাকলেও তাদের কলিজায় হুব্বে রাসূল আছে, ওলি আউলিয়ার মহব্বত আছে, ডান হাত তুলে কোন ঠিক কিনা? ভুল কইলাম দাদা ভাই? ভুল কইছি আমি? হ্যাঁ। অতএব সাবধান, আমরা যারাই আছি, আমরা যতদিন পর্যন্ত দুনিয়ার জমিন আল্লাহ বাঁচিয়ে রাখে, যাতে করে আমরা সঠিক কুরআন হাদিস ওলিয়া উলিয়ার কদমে থেকে আমরা আমল করে যেতে পারি। মালিক ও মাওলা যেন কবুল করে, সকলে বলি আমিন।